রাত দুটো। শহরের পুরনো শিল্পাঞ্চলের গলিতে হঠাৎ একটি গুলির শব্দ শোনা যায়। আধো অন্ধকারে রাস্তার বাতাসেও ভয় মিশে আছে। আর সেখানে নিথর দেহের সামনে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ পুলিশের সবচেয়ে নির্ভীক অফিসার ইন্সপেক্টর রায়না রহমান। মৃতদেহের চোখ খোলা, যেন এখনও কারো কাছে সাহায্য চাইছে। ক্যামেরার ফ্ল্যাশ, মানুষের গুঞ্জন, মিডিয়ার কৌতূহলী প্রশ্ন, সবকিছু মিলিয়ে একটাই শিরোনাম: পুলিশ অফিসার নিজের হাতেই খুন করল একজন নারী। সবাই জানতে চায়, কেন? কী সম্পর্ক সেই মেয়ের সাথে রাইনার? আদালত কক্ষে বিচারক জিজ্ঞেস করলেন, ইন্সপেক্টর রায়না, আপনি কি নিজেকে অপরাধী মনে করেন? রায়না নীরব। রায়না জানে তার নীরবতা সবাইকে সন্দেহে ফেলছে, তবু সে সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, কারণ সত্য এখনও বলা হয়নি। তার মনে দেখা দেয় আরেকটি মুখ, তার বোন মায়া, হাসি খুশি এক মেয়ে যে আজ আর নেই। দুই বছর আগে এই একই গলিতে পাওয়া গিয়েছিল মায়ার নিথর দেহ, আর সেদিন থেকে রায়নার পৃথিবী থেমে গেছে। মৃতদেহের রিপোর্টে লেখা ছিল হিউম্যান ট্রাফিকিং, কিন্তু আসল মাথার নাম আজও কেউ উচ্চারণ করে না। রায়নার প্রতিটি শ্বাসে, প্রতিটি অভিযানে, প্রতিটি গুলিতে শুধু একটি মুখ খুঁজে ফেরার প্রতিজ্ঞা, মায়ার খুনি। একদিন রাতেই রায়না একটি অজ্ঞাত নাম্বার থেকে কল পেল। এক মেয়ে কাঁদতে কাঁদতে বলল, আপা, আমিও মায়ার মতো শেষ হয়ে যাব। মেয়েটির নাম রুবাইয়া। সে ভয়ঙ্কর এক ট্রাফিকিং নেটওয়ার্কের সাক্ষী, যে যে কোনো সময় অদৃশ্য হয়ে যেতে পারে। রুবাইয়া বলল, যারা মায়াকে নিয়ে গিয়েছিল তারাই এখনও মেয়েদের টার্গেট করছে, আর তাদের একজন রাইনার ডিপার্টমেন্টেই আছে। রাইনা তাকে উদ্ধার করতে ছুটে গেল, কিন্তু ঠিক তখনই মুখোশধারী কয়েকজন লোক রুবাইয়ার উপর ঝাঁপিয়ে পড়ে। রাইনা প্রাণপণে লড়ল, তবুও কয়েক সেকেন্ডের দেরিতে রুবাইয়া মারা গেল তার হাতের সামনেই। যখন মৃতদেহ থেকে রাইনা একটি চেন তুলে নিল, তার হাত কেঁপে উঠল, কারণ এটা ছিল মায়ার লকেট, যা কোনোদিন আর খুঁজে পাওয়া যাবে না, এটাই সবাই ভেবেছিল। তাহলে এটা রুবাইয়ার কাছে এলো কীভাবে? একই জায়গা, একই হত্যা পদ্ধতি, একই ভয়াত চোখ। এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত প্রতিশোধ? ডিপার্টমেন্ট রাইনাকে সাসপেন্ড করে, তার অস্ত্র কেড়ে নেওয়া হয়। সে এখন অভিযুক্ত, কিন্তু রাইনা জানে মায়ার হত্যাকারী বেঁচে আছে, আর এই ব্যবস্থা তাকে রক্ষা করছে। হঠাৎ নতুন মোড়। সিসিটিভি ফুটেজে দেখা যায় রুবাইয়া মারা যাওয়ার আগে রাইনার গাড়িতে উঠেছিল। সবাই তখন বিশ্বাস করে খুনি রাইনা, কিন্তু রুবাইয়ার মোবাইলের শেষ ভয়েস রেকর্ডিং সত্য লুকাতে দেয় না। সেখানে রুবাইয়া কাঁদতে কাঁদতে বলে, আপা, ওরা খুব শক্তিশালী, ওরা সব নিয়ন্ত্রণ করে, যদি আমি মরে যাই ওদের থামাবেন। এক জায়গায় অস্পষ্ট শোনা যায়, স্যার রা মান।
নামটি তখন ধোঁয়াশা। রাইনা নিজ উদ্যোগে রুবাইয়ার মোবাইলের লোকেশন ট্রেস করে পৌঁছে যায় এক পরিত্যক্ত বিল্ডিংয়ে, যা আসলে ট্রাফিকিং চক্রের গোপন ঘাঁটি। সেখানে দেখা যায় এই ভয়ঙ্কর ব্যবসার প্রধান একজন প্রভাবশালী রাজনীতিবিদ এবং রাইনার ডিপার্টমেন্টেরই উচ্চ পদস্থ কর্মকর্তা ডিআইজি রাশেদ রহমান। সে নোংরা হাসিতে বলে, তোমার বোন? সে তো শুধু শুরু ছিল, আরও নতুন বাচ্চা মেয়ে চাই। সেই মুহূর্তে রাইনার পৃথিবী রক্ত হয়ে যায়, আর একটি গুলির শব্দে শেষ হয় রাশেদের ভয়ঙ্কর দমঘ। কিন্তু এখানেই শেষ নয়। সাইরেন বাজে, বন্দুক তাক করা হয় রাইনার দিকে। তার হাত উপরে, কিন্তু মাথা উঁচু, কারণ সে জানে সে খুনি নয়, ন্যায় রক্ষা করেছে। তাকে গ্রেফতার করা হয়, বিচার চলে এবং প্রমাণে দেখা যায় রুবাইয়া ও মায়ার হত্যাকারী রাশেদ রহমান এবং তার ট্রাফিকিং চক্রই সত্যিকারের অপরাধী। আদালত ঘোষণা করে, ইন্সপেক্টর রাইনা, কেস ডিসমিসড। সবার সামনে দাঁড়িয়ে রাইনা বলে, কেস শেষ না, এটা তো মাত্র শুরু। তার চোখে প্রতিশোধের আগুন, আর ক্যামেরা ধীরে ধীরে তার চোখে জুম হয়, যেন অন্ধকারকে চ্যালেঞ্জ ছড়ে দিচ্ছে। এই শহর এখনো ঘুমায়, আর ঘুমের আড়ালে চলছে দুনিয়ার সবচেয়ে নোংরা ব্যবসা। কিন্তু যতদিন একজন নারী সত্যের ঝান্ডা তুলে দাঁড়িয়ে থাকে, ততদিন অন্ধকারের রাজত্ব স্থায়ী হতে পারে না। তিনি ইন্সপেক্টর রাইনা, মায়ার বোন আর অসহায়দের শেষ আশ্রয়, ন্যায়ের আগুন। এই যুদ্ধ এখনও বাকি, আর রায়না থামবে না যতক্ষণ মায়ার শেষ কান্না চিরতরে নীরব না হয়। কয়েকটি দিন পর ফেনী জেলা পুলিশ লাইনে একটি মৃতদেহ পাওয়া গেল। এবার খুনি রাইনা নয়, কিন্তু সন্দেহের আঙুল আবার তার দিকে। রাইনা হাত থেকে কেবল অস্ত্রই নয়, বিশ্বাসটাও কেড়ে নেওয়া হয়েছে। হঠাৎ রুবাইয়ার ফোন থেকে এক মেসেজ এলো, ওরা তোমাকে শেষ করার প্ল্যান করেছে, তুমি কারো ওপর ভরসা করো না। রাইনা বুঝল রাশেদ ছিল শুধু একজন মোহরা, আসল শিকার এখনও অন্ধকারে। রাইনা আবার যুদ্ধ শুরু করল, পুলিশ নয়, একজন বোন, মেয়েদের রক্ষাকারী যোদ্ধা হয়ে। মরদের হাতে পাওয়া গেল মায়ার সেই একই নেকলেসের প্রতিলিপি। ফরেন্সিকে দেখা গেল অফিসারটিকে হত্যা করা হয়েছে পুলিশের ট্রেনিং স্টাইলে। ডিপার্টমেন্টের একজন অফিসার দূর থেকে রাইনাকে দেখছিল, চোখে অদ্ভুত শীতলতা। রাইনা শব্দ করেই বলল, আমি জানি তুমি দেখছ, কিন্তু আমি ভয় পাই না। মোবাইল ট্রেসে একটি নতুন লোকেশন বের হলো, মায়ার মৃত্যুর আগের রাতের ঠিক একই জায়গা। গোপন সেই বিল্ডিংয়ে ঢোকার সময় রাইনা শুনল মেয়েদের কান্নার শব্দ। ঠিক তখনই মাথার ওপরে আলো জ্বলে উঠল। ধরা, তার জন্য অপেক্ষা করছিল কেউ। স্পিকারে কণ্ঠ শোনা গেল, তুমিই পরের নম্বর। হঠাৎ রাইনা দেখল এএসপি কবির ইতিমধ্যেই ভিতরে বন্দী হয়ে। রাইনার হাতে শুধু একটি গোপন পিন, এটাই তার অস্ত্র, এটাই তার আশা। রাইনা ধীরে ধীরে পা বাড়িয়ে দেয়, প্রতি পদক্ষেপে মৃত্যু যেন ওত পেতে আছে।
দেয়ালের অপরে প্রজেক্টরে দেখানো হলো মায়ার ভয়ঙ্কর ভিডিও। অপরাধী তুমি নাও রাইনা, অপরাধী তোমার সিদ্ধান্ত। ঠিক তখনই একটি দরজা ওপেন, শিকলের শব্দ, কেউ আসছে। রাইনা চোখ বন্ধ করে মায়ার হাসি মনে করল আর এক মুহূর্তেই ভয়কে পিষে ফেলল। মায়ার জন্য! চিৎকার করে রাইনা প্রথম গার্ডকে আক্রমণ করল। দ্বিতীয় গার্ড বন্দুক তোলে। রাইনা লাফ দিয়ে তার হাত থেকে বন্দুক ছিটকে ফেলে। রাইনার হাতে বন্দুক এসেছে, কিন্তু সে গুলি করেনি। লাল আলো জ্বলে উঠল, সিকিউরিটি অ্যালার্ম বাজল। অন্ধকার টানেলের দিকে দৌড়ে যায় রাইনা, যেখানে লুকিয়ে আছে সত্য। টানেলের শেষ মাথায় একটা কাঁচের রুম, ভেতরে ঝুলছে মেয়েদের ফটো, আর মায়া ছবিটা একেবারে মাঝখানে। তোমার বোন সেই প্রথম ডায়মন্ড ছিল আমাদের। অন্ধকার থেকে বেরিয়ে আসে রাশেদের হাসি। রাইনার চোখ লাল হয়ে গেল। তুমি তাকে কেবল ব্যবসার জন্য ব্যবহার করেছিলে? রাশেদ হেসে বলে, তোমাকেও করতাম যদি তুমি পুলিশের না হতে। রাইনা বন্দুক তোলে, আজ কথা নয়, বিচার। রাশেদ বন্দুক বের করতেই অন্ধকারে তীব্র গুলি বিনিময় শুরু হয়। রাইনা আড়াল নিতে নিতে চিৎকার করে, মায়া একা মরেনি, আমি আছি। রাশেদের গুলিতে রাইনার কাঁধে ছুলে রক্ত বেরিয়ে আসে, তবুও সে দাঁড়িয়ে থাকে। হঠাৎ টানেলের অন্য কোণ থেকে আরও পাঁচ মুখোশধারী অস্ত্র তাকিয়ে এগিয়ে আসে। রাইনা দাঁত চেপে শেষ রাউন্ড লোড করে আর ধীরে বলে, মায়ার নামে শেষ যুদ্ধ। ঠিক যখন শ্বাসও নিতে পারছে না, সাইরেনের শব্দ টানেল ভরিয়ে দেয়। পুলিশ ঢুকতেই রাশেদ চিৎকার করে, আমি তোমাদের বস, আমাকে ধরার সাহস কার? রাইনা শান্ত কণ্ঠে বলে, মায়ার রক্ত আজ বিচার পেল। এবং শেষ গুলিটি রাশেদের পায়ে লাগে, সে মাটিতে লুটিয়ে পড়ে। পুলিশরা রাশেদকে গ্রেফতার করে টেনে নিয়ে যাচ্ছে। সে শেষ চিটচিটে চোখে তাকিয়ে বলল, এই শহরে তুমি কখনো একা না। রাইনা ধুলো ঝেড়ে উঠে দাঁড়ায়। যুদ্ধটা শেষ হয়নি, এটা শুধুই শুরু। রাইনা কেন এত জেদি? তার পরিচয় কি? সে কে? কোথা থেকে এসেছে? রাইনা একজন গরিব বাবার মেয়ে। মা নেই বহুদিন, ছোটবেলাতেই চলে গেছেন। বাবা ছিলেন পেশায় কুয়া মিস্ত্রি। অতি কঠিন পরিস্থিতি, কষ্টের দিন কাটিয়েও তিনি নিজের একমাত্র মেয়েকে মানুষের মতো মানুষ করার স্বপ্ন বুকে লালন করেছিলেন। তারপর সময় বদলাল। পরিশ্রম ও সততায় রাইনার বাবা আজ সমাজে প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী হিসেবে দাঁড়িয়ে আছেন। সেই প্রতিষ্ঠায় ছিল মেয়ের প্রতি অগাধ ভালোবাসা, যে মেয়ের জন্যই তিনি লড়াই করে গেছেন। রাইনার আরেকটা বোন ছিল, মায়া। মায়াকে দত্তক নেয় রফিকুল, কারণ আশ্রয় কেন্দ্র থেকে সে মেয়েটিকে খুঁজে পান রফিকুল। তাকেও তিনি মানুষের মতো মানুষ করে তুলেছেন। আজ রফিকুল সমাজের একজন সম্মানিত ব্যক্তি, সবাই তাকে শ্রদ্ধা করে, মানে। মিশন শেষ করে যখন রায়না বাড়ি ফেরে, রফিকুল তার মেয়ের উপস্থিতি দেখে খুশিতে ভরে ওঠেন, কিন্তু মায়াকে দেখতে পান না। সে প্রশ্ন করে, মায়া কোথায়? রায়না মাথা নিচু করে ফিসফিসে উত্তর দেয়, বাবা, মায়ার নেই।
কথাটা শুনে রফিকুল ভেঙে পড়ে, হতাশ কণ্ঠে বলে, হওয়ার তো ছিল মায়ার। তখন রায়না ভেঙে সব বলে ফেলে কিভাবে ঘটনাটা ঘটেছে। সব শুনে রফিকুল রায়নাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আর কাজে যাবে না পুলিশে, তোমাকে আর হারাতে পারবো না। আজ থেকে তুমি আমার ব্যবসা সামলাবে। একজন মেয়ে হারিয়েছি, তোমাকে আর কোনোদিন হারাতে দেব না। রায়না চোখ ভিজিয়ে বাবাকে শক্ত করে জড়িয়ে ধরে। এই প্রথম সে অনুভব করে তার জেদ, তার শক্তি সবই তার শিকড়ের ধারাবাহিকতা। তার বাবা তাকে ঠিকই মানুষ হিসেবে গড়ে তুলেছেন।